আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি দিয়ে দুইটা কাজ হয়, দুইটা কাজেরই আমি নিয়ম বলে দিব, কিভাবে করবেন সেটা বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। মন্ত্রটা হচ্ছে এর জন্যেই, এই যে দেখেন, একটা কাজ হচ্ছে যদি আপনার স্ত্রী আপনার থেকে কোথাও অন্য কারোর সাথে চলে যায়, তাকে ফিরিয়ে আনতে পারবেন। আরেকটা হচ্ছে আপনার স্ত্রীকে আপনি বশীভূত করে আপনার বাধ্য করে রাখতে পারবেন। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো। সর্বপ্রথম আপনারা এই মন্ত্রটি দেখে নেন। এই দেখেন, এখান থেকে কিন্তু মন্ত্রটা শুরু। এখান থেকে শুরু করে আমি মন্ত্রটা দেখাচ্ছি। অনেক ছোট মন্ত্র, বেশি বড় না, দেখতে পারতেছেন এই পর্যন্ত, এই এই পর্যন্ত মন্ত্র। ভালো করে দেখে নেন, এই মন্ত্রটা লিখে নেন। এই যে দেখেন, আমি ছোট করে দিচ্ছি, এই এই পর্যন্ত এই মন্ত্রটি ভালো করে লিখে নেন আপনারা। আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিচ্ছেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, বুঝতে পারতেছেন, এটা হচ্ছে আপনার স্ত্রী যদি সহ অন্য কারোর সাথে চলে যায়, অন্য লোকের সাথে কোথাও চলে যায়, তাকে ফিরিয়ে আনতে পারবেন, বা তাদের বাপের বাড়িতেও যদি সে চলে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন আপনার বাড়িতে। আরেকটা হচ্ছে আপনার স্ত্রীকে আপনি আপনার বশ করে রাখতে পারবেন, আপনার বশীভূত করে রাখতে পারবেন। ঠিক আছে, আমি দুইটা নিয়ে আমি বলবো। আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিচ্ছেন। এখন আমি দেখাই আপনাদেরকে নিয়মটা। নিয়মটা আমি দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন। এই দেখেন, স্ত্রীকে বশ করতে চাইলে এই মন্ত্রটি সাতবার পরে সাতটি ফু দিয়ে, হুম, প্রতিবারে কিন্তু অবশ্যই দম করে নেবেন। ঠিক আছে, একদমে একবার করে পরে একটা করে ফু দিবেন। ঠিক আছে, যে কোনো খাদ্যের উপরে ফু দিতে, ফু দিয়ে সেই খাদ্য স্ত্রীকে খাইয়ে দিতে হবে। ঠিক আছে, তারপরে কিন্তু কিছুক্ষণের মধ্যে আপনি বুঝতে পারবেন আপনার বশ হয়ে যাবে। এটা কিন্তু চিরস্থায়ীভাবে থাকবে না।
ঠিক আছে? আপনি কন্টিনিউ করতে পারেন, কয়েকদিন পর পর করা লাগবে। এটা যদি করেন যে একবার করলে যে আজীবনের জন্য থাকবে সেটা কিন্তু থাকবে না, এটা কয়েকদিনের জন্য থাকবে। এটা কয়েকদিন পর পর যদি আপনি ইউজ করেন তাহলে লাইফ টাইমের জন্য হয়ে যাবে। ঠিক আছে? এটা হলো এক নম্বর নিয়ম। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার স্ত্রী যদি অন্য কারোর সাথে চলে যায়, ঠিক আছে? আরেকটা নিয়ম, এই যে দেখেন, আরেকটা নিয়ম হলো যাদের স্ত্রী অন্য কারোর সাথে চলে গেছে তারা এই মন্ত্রটি শনিবার মধ্যরাতে আকাশের দিকে তাকিয়ে একাত্তর বার পাঠ করুন। ঠিক আছে? শনিবার থেকে শুরু করে শনি, রবি, সোম এই তিন দিন পাঠ করুন। তিন দিন পাঠ করলে অবশ্যই সাত দিনের ভিতরে আপনার স্ত্রী আপনার বাড়িতে চলে আসবে, যেভাবেই হোক চলে আসবে। এটাও কিন্তু চিরস্থায়ীভাবে থাকবে না। কয়েকদিন পর পর যদি আপনি এই মন্ত্রগুলো ইউজ করেন তাহলে কিন্তু চিরস্থায়ীভাবে থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, আমি প্রথম থেকে দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন, এখান থেকে হচ্ছে মন্ত্র। এই যে দেখেন, এই মন্ত্রটা এখান থেকে শুরু করবেন। এখান থেকে শুরু করে আপনারা, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এই পর্যন্ত, ঠিক আছে? তারপরে দেখেন নিয়ম। প্রথম একটা নিয়ম, এই মন্ত্রটি যে কোনো খাদ্যের উপরে সাতবার পরে সাত ফু দিয়ে আপনি যদি আপনার স্ত্রীকে খাওয়িয়ে দেন সেই খাদ্যটা, তাহলে কিন্তু আপনার বশ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। খুবই এমার্জেন্সি কাজ করবে, কিছুক্ষণের মধ্যেই আপনার বশ হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন। ঠিক আছে? তারপরে আরেকটা নিয়ম হচ্ছে, দ্বিতীয় নিয়ম যেটা, যেই ভাইদের স্ত্রী চলে গেছে অন্য কারোর সাথে বা বাপের বাড়ি চলে গেছে, আসে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই এই মন্ত্রটি শনিবারে, যে কোনো শনিবার থেকে শুরু করবেন। শনিবারের মধ্যরাতে আকাশের দিকে তাকিয়ে এই মন্ত্রটি একাত্তর বার, সেভেন্টি ওয়ান সেভেন্টি ওয়ান বার পাঠ করে এই মন্ত্রটি, ঠিক আছে, শনিবার থেকে শুরু করে শনি মঙ্গল, শনি রবি সোম, সোমবার পর্যন্ত করবেন। তিন দিন করবেন আপনি, সাত দিনের ভিতরে যেভাবে হোক আপনার স্ত্রী আপনার বাড়িতে চলে আসবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা আমি বেশি বড় করবো না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।